বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূসের বাড়ি পর্যন্ত লং মার্চ, গোপালগঞ্জ গণহত্যার প্রতিবাদে বড় আন্দোলনের ডাক শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব লন্ডনে বিবিসির সামনে আওয়ামী লীগের প্রতিবাদ সমাবেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। গোপালগঞ্জে এনসিপির ওপর হামলার ঘটনায় ট্রোল করে ফেসবুকে পোস্ট, অতিরিক্ত পুলিশ সুপার প্রত্যাহার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আবারও গোপালগঞ্জ যাব, জেলার মানুষকে মুজিববাদ থেকে মুক্ত করব জানালেন নাহিদ ইসলাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো গোপালগঞ্জে কারফিউ চলবে শুক্রবার তিন ঘন্টা বিরতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মুজিবের কবর ভাঙতে গিয়ে মার খেল ইউনূসের বিপ্লবী ছাত্ররা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূসের বাড়ি পর্যন্ত লং মার্চ, গোপালগঞ্জ গণহত্যার প্রতিবাদে বড় আন্দোলনের ডাক শেখ হাসিনার। ইউনূসের বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিটেতে হামলা। গোপালগঞ্জ জেলায় মুজিব ও হাসিনার জন্ম। সেখানে বুধবার বৈষম্যবিরোধী ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এবং আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে সংঘর্ষে মৃত্যু হয়েছে চারজনের। সেনার গুলিতেই তাদের মৃত্যু হয়েছে। এই ঘটনাকে পরিকল্পিত গণহত্যা বলল আওয়ামী লীগ। গোপালগঞ্জ গণহত্যার প্রতিবাদে আন্দোলনের ডাক দিয়েছে তারা। অন্যদিকে প্রতিবাদে ইউনূসের বাসভবন পর্যন্ত লং মার্চের ডাক দিয়েছেন শেখ হাসিনা। বুধবারের ঘটনার পর থেকে থমথমে আওয়ামী লীগের গোপালগঞ্জ। জারি হয়েছে কারফিউ, অধিকাংশ দোকানপাট বন্ধ। গোপালগঞ্জ কোটালীপাড়া, গোপালগঞ্জ টেকেরহাট, গোপালগঞ্জ ব্যাসপুর রুটে বন্ধ হয়েছে বাস চলাচল। স্থগিত এইচএসসি পরীক্ষা। আতঙ্কে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। বলা বাহুল্য, যাবতীয় খবর রয়েছে হাসিনার কাছে। বুধবার আওয়ামী সমর্থকদের ওপর সেনার গুলি চালানোকে বর্বর আচরণ বলেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার মাঝরাতে এক বার্তায় হাসিনা বলেন, সেনা নিজের দেশের মানুষের ওপর বর্বর হামলা চালাচ্ছে দেখে মর্মাহত। বিদ্রোহী কণ্ঠস্বর দমনে সেনাকে গুন্ডা বাহিনীর মতো ব্যবহার করা হচ্ছে। বিষয়টি গোটা বিশ্বের কাছে তুলে ধরা হবে বলেও জানান শেখ হাসিনা। তিনি হুঁশিয়ারি দেন, দাঙ্গাবাজ স্বৈরাচারী সরকারকে উৎখাত করা হবে। এর জন্য ইউনূসের বাসভবন পর্যন্ত লং মার্চের ডাক দিয়েছেন মুজিব কন্যা। গোপালগঞ্জ গণহত্যার বিষয়টি জাতিসংঘে তোলা হবে বলেও জানিয়েছেন তিনি। লন্ডনে বিবিসির সামনে আওয়ামী লীগের প্রতিবাদ সমাবেশ। বাংলাদেশ নিয়ে সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনকে পক্ষপাত দুষ্ট ও বিভ্রান্তিকর দাবি করে এর প্রতিবাদে লন্ডনে বিবিসির সামনে বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। বুধবারের এ প্রতিবাদ সমাবেশে বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীদের সঙ্গে দলটির সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও মেয়রকে দেখা গেছে। গোপালগঞ্জে এনসিপির উপর হামলার ঘটনায় ট্রোল করে ফেসবুকে পোস্ট, অতিরিক্ত পুলিশ সুপার প্রত্যাহার। গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় ট্রোল করে ফেসবুকে পোস্ট দেওয়ায় প্রত্যাহার হয়েছেন দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোশফেকুর রহমান। তার দেওয়া পোস্টের প্রতিবাদে ক্ষুব্ধ হয়ে দিনাজপুর সুপারের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ করেছেন বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাকর্মীরা। তাদের বিক্ষোভের মুখে বুধবার রাতে অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়। একই সঙ্গে এই পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তারের দাবিতে রাত সাড়ে আটটা পর্যন্ত দিনাজপুরে পুলিশ সুপার কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এর আগে সন্ধ্যা সাড়ে ছয়টায় দিনাজপুরে অতিরিক্ত পুলিশ সুপার মোশফেকুর রহমানের নিজস্ব ফেসবুক আইডি থেকে গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় ট্রোল করে একটি পোস্ট দেন। পোস্টে তিনি লিখেছেন, ট্যাঙ্কের এসি খুব আরামদায়ক শুনেছি। আবারও গোপালগঞ্জ যাব, জেলার মানুষকে মুজিববাদ থেকে মুক্ত করব, জানালেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই পদযাত্রায় ফরিদপুরের পথসভায় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমাদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ সমাবেশে আওয়ামী সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। গোপালগঞ্জে এই ফ্যাসিস্টরা তাদের আশ্রয়কেন্দ্র বানিয়েছে। আমরা আবার গোপালগঞ্জ যাব, গোপালগঞ্জের মানুষকে সম্পূর্ণভাবে মুজিববাদ থেকে মুক্ত করে তবে ফিরব। আমরা সাধারণ মানুষের পাশে আছি। আমি প্রশাসনকে আহ্বান জানিয়ে বলি, কোনো সাধারণ মানুষকে যেন হয়রানি না করা হয়, কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। তিনি বলেন, সেখানে চারজন মানুষ বিচার বহির্ভূতভাবে মারা গেছে। আমরা সন্ত্রাসীদেরও মানবাধিকারে বিশ্বাস করি। বৃহস্পতিবার সতেরোই জুলাই দুপুর দুইটা চল্লিশ মিনিটে ফরিদপুর সার্কিট হাউস থেকে পদযাত্রা করে শহরের জনতা ব্যাংকের মোড়ে পথসভার মঞ্চে উপস্থিত হন এনসিপির জাতীয় নেতৃবৃন্দ। সেখানে তিনি একথা বলেন। গোপালগঞ্জে কারফিউ চলবে শুক্রবার তিন ঘন্টা বিরতি। ব্যাপক সংঘাত সহিংসতার প্রেক্ষাপটে গোপালগঞ্জ জেলায় জারি করা কারফিউ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ষোলোই জুলাই রাত আটটা থেকে সতেরোই জুলাই ছয়টা পর্যন্ত গোপালগঞ্জে চলমান কারফিউ আঠারোই জুলাই শুক্রবার সকাল এগারোটা পর্যন্ত অব্যাহত থাকবে।
শুক্রবার এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত তিন ঘন্টার জন্য কারফিউ থাকবে না। এরপর দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ চলমান থাকবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অর্থাৎ বুধবার রাত আটটা থেকে যে কারফিউ শুরু হয়েছিল তাতে বিরতি মিলবে উনচল্লিশ ঘন্টা পর। মুজিবের কবর ভাঙতে গিয়ে মার খেল ইউনূসের বিপ্লবী ছাত্ররা। আওয়ামী লীগ গোপালগঞ্জে হিংসার বলি তিন, বুলেটে জখম নিয়ে হাসপাতালে ভর্তি আরও নয়। সংঘর্ষে উত্তাল বাংলাদেশ। হাসিনার গোপালগঞ্জে গুলিবিদ্ধ হয়ে মৃত চার, বুলেটের জখম নিয়ে হাসপাতালে ভর্তি আরও নয়। বুধবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান গোপালগঞ্জে একটি জনসমাবেশ করে বৈষম্যবিরোধী ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। পাশাপাশি তারা মুজিবের কবর ভাঙার কর্মসূচিরও ডাক দিয়েছিল। শেখ হাসিনার পতন উদযাপনে অনুষ্ঠিত এই সমাবেশ ঘিরে সকাল থেকে উত্তেজনা ছড়ায় এলাকায়। আওয়ামী লীগের প্রবল প্রতিরোধের মুখে পড়ে তথাকথিত বিপ্লবী ছাত্ররা। অভিযোগ, সভামঞ্চে হামলা চালিয়ে তাদের মারধর করে আওয়ামী নেতারা। পরিস্থিতি সামাল দিতে আসে সেনা ও পুলিশ। আজ জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হয়েছে। বাংলাদেশে আজ এই দিনটি শহীদ দিবস হিসেবে পালিত হচ্ছে। গত বছর এই সময় হাসিনার পতনের সূচনা হয়েছিল। এই কারণে এ বছরে পহেলা জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে এনসিপি। এরই মধ্যে দেশের বেশ কয়েকটি জেলায় এই কর্মসূচি পালন করেছে দলটি। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবে আজ গোপালগঞ্জে পদযাত্রা করে দলটি।